গাইজ আজকে মহালয়া, শুভ মহালয়া সবাইকে। এখন বাজে, এখন কটা বাজে?
আমাকে একটা ছবি তুলে নে।
আরে আমি এখন ব্লগ করছি, আরও ও পোজে দাঁড়িয়ে আছে।
দেড়টা বাজে।
এখন বাজে দেড়টা, আর এদিকে আমরা এসছি এখানে, আর ভয়ে ভয়ে আসছে। অনেক অনেকক্ষণ পর আমি আর দিদি ভয়ে এসছি, আর ও এখন আসছে।
অর্পিতা একটু হ্যালো বল তো জোরে।
Hello hi bye bye.
আরে হ্যালো বল বল Arpita.
Hello. আমরা কিন্তু মহালয়ের রাতে বেরিয়ে পড়েছি, আর কি কি চুরি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো যা হচ্ছে সবই শেয়ার করবো। তো বন্ধুরা আমরা মহালয়ের দিন রাতে বেরিয়েছি চুরি করতে।
এটা আমাকে নে,
এই যে চুরি করেছি সবাই ফুল একটা করে।
এরকম কানের গোড়ায়।
আমি তো নেইনি। কেমন লাগছে গাইস?
এই যে এই যে এই যে
এই তোরা না গালাগালি দিবি না।
আমি এই বারাসাতে বললাম
আমি যাচ্ছি।
আমরা এখন চুরি করতে বেরিয়েছি গাইস। আমরা এখন সবুজ সংঘের এখানে আছি।
এই যে এই যে
এই যে সবুজ সংঘের ব্যানার।
বলছি
কি করে করছে?
তো দেখো গাইস এখানে সব চুরি হয়েছে, সব সামনে চুরি করছে।
ওখানে খাচ্ছে না, বুঝে যায় কোনো ছেলে খাচ্ছে।
ওই দেখো চোর, ফুল চোর। দেখো গাইস রাত দুটোর সময় কত লোক রাস্তায় এখন চুরি করতে বেরিয়েছে, আর আমরা দেখতে বেরিয়েছি। বন্ধুরা আমরা এখানে বসে আছি, আমাদের পা ব্যথা হয়ে গেছিল এই যে, আর এদিকে চুরি করে আসছে। আমরা এখানে বসে আছি, কষ্ট হয়ে গেছে বলে। আর ওদিকে ওরা গিয়ে কত কলা চুরি করে এনেছে, আর ওদিকটা না একটু ভয়েরও জায়গা, তাই যায়নি, ওরাই নিয়ে। বুড়ো দেখি একটু পোজ দে বুড়ো।
না না তিনটা
এরিয়া কি চুরি করেছিস?
এই তো আমার নেই তো তাই।
দিনে আমাদের এখানে এরকম চুরি হয়, তোমরা কিছু খারাপ মন্তব্য করবে না।
এই নিতিস ধর।
ওয়াও, তোমরা তোমরা অনেক চুরি করেছো বেবি।
এপাশে এপাশে এপাশে
নিয়েছি ভাই। কলা চুরি করে আনতে আনতে আখ চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে এখন। তো দেখো কত বড় একটা আখ। উঠতে হবে না,
থাক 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 নে। ও সে তো দি ওখানে একটা কালো প্লাস্টিক অনেক কিছু রাখা ছিল, সেটা কি রেখে গেছো? হ্যাঁ রেখে এসেছি।
তো বন্ধুরা আমরা মহালয়ের দিন এখন আখ চুরি করেছি, আর এদিকে দেখো কলা, এটা কিন্তু আমি দেবো না।
ওইটা ওর ভিতরে অনেক কিছু দেখে আসি বুড়োর হাতে দিয়ে।
না ওটা ছিল না।
ঠিক আছে চল না, আবার কেন?
আরে না, আমি তোর হাতে দিলাম না, কেন টেক this বলে।
না খাইলে হাতে নিয়ে যাবো কি করবে?
তাহলে আর
হ্যাঁ, ওটা ওইখানে।
এক আখ দেখা কি চুরি করলি, বাহ খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, এই যে
তো সব চুরি করে যাচ্ছে এখন। একটু এদিকে তাকাবি তোরা।
হ্যাঁ আমরা টাকা, এটা আমার কাছে দে, আমি কি চুরি করেছি দেখো।
হ্যাঁ আপনি কি চুরি করেছেন? এটা আমার। ওয়াও
আমি
গাইস দেখো মহালয়ার দিন কত কিছু চুরি করেছি।
জানিস এগুলো একটা স্মৃতি থেকে যায়,
আট ছাড়ানোর স্মৃতি।
আকাশ আকাশ এখন আখ ছাড়িয়ে
না একটা মজা না।
সব কিছু তো ভিডিও করবি।
খাওয়াবে সবাইকে।
হ্যাঁ
না
হুম,
এক ঘন্টা পর।
ওখানে আখ বাগানে যাওয়া, ওখানে
থাক ওইটা সেটা থাক, ছোট ছোট নিচের গোড়াটা একটু কেটে।
হ্যাঁ, এখানে আরো গোড়াচ্ছে কাটতে, এখানে কাট।
একজন কাটছে সব ঝোপ।
আর কি মারতে মারতে কোন সময় দেখা যাবে না।
এই সামনে সামনে
এই চ, ওখানে একটা লেবু গাছ
এই জলজিরা ছিল না
আছে। বাহ, কামরাঙা পেয়েছি। আর আনিসনি কেন?
আর নীতির সাথে রয়েছে একটা। হুম, ভালো টেস্ট,
দেখা কি খাচ্ছি।
ভালো টেস্ট।
ওয়াও, বুড়ো বেবি, সো বিউটিফুল।
অনেকগুলো লঙ্কা, এগুলো কার কমায় আমি বুঝবো।
বুড়ো বেবি ছাড়া আর কার পোকা হতে পারে?
হ্যাঁ ঠিক বলেছো। বুড়ো এদিকে আসো দেখি, পিছনে একটু ভিডিও দিই হালকা করে।
লঙ্কাও চুরি করা হয়েছে। হ্যাঁ, ওই গাছটা তো।
এই ছোট ফেলে দে।
আর একটা লঙ্কা দিই।
দুটোই তো পেরেছি।
এই চলে গেছে পুরো।
আমি একটা পারলাম তখন একটা।
লেবু লেবু চুরি সার্থক হয়েছে আমাদের। তো বন্ধুরা, আমরা একটা বন্ধুর বাড়ি এসেছি, আর এই দেখো আমরা যা চুরি করেছি সেগুলো এখানে রাখা হয়েছে। আর হচ্ছে গিয়ে কি সুন্দর লাগছে দেখো মায়ের মন্দিরটা। আজকে মহালয়া, শুভ মহালয়া সবাইকে।
ওই কলাগুলো নিয়েছি এই কারণেই, ওর জন্যই নিয়ে এসেছি কলাগুলো।
তাড়াতাড়ি সব লেবু খাওয়ার জন্য বসে আছে দেখো, ঠাকুরও দাঁড়িয়ে আছে লেবু খাবে বলে। আরেকজন লেবু খাচ্ছে পোষ দিয়ে, আরে ঝিমাচ্ছে পোলট্রির মতন। সেই জোড়া লেবু খাচ্ছি।
তো বন্ধুরা, সারা রাত চুরি করে আমরা এখন সব কিছু এখানে রেখে দিয়েছি। আর তোমাদের ওখানে কীরকম মহালয়ের দিন চুরি করে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই।